আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। তো এখানে আপনারা যে ঘরটি দেখতেছেন, এটা আমি গত কিছুদিন আগে ঘরটি করছিলাম। তো আমি বলেছি যে আমি মুরগি তুলব, কি মুরগি তুলবো সেটাও একটা ভিডিও বানাবো। তো ভিডিও বানাতে পারি নাই, কারণ আমার একটু জ্বর সর্দি ছিল, ঠান্ডা ছিল, যার কারণে আমি একটু অসুস্থ ছিলাম। তো আজকে মুরগিগুলো নিয়ে যাব, বিক্রি করে ফেলবো, তাই ভাবছিলাম একটা ভিডিও দিই আপনাদের জন্য। তো এটা কিন্তু আমার 100 মুরগির ঘরের জন্য আমি তৈরি করছি। তো এখানে আমি 50টি মুরগি দিয়ে শুরু করতেছি। কথা না বাড়িয়ে তো আমি বলে দিই, এখানে আমার সর্বমোট লাভ হয়েছে প্রায় ৪৯২৩ টাকা, ধরা যাক ৫০০০ টাকায় আর কি। তো এখানে কম বেশি হতেই পারে আপনাদের। তো মূলত যদি 100 মুরগি পালন করেন তাহলে কিন্তু আপনি চোখ বন্ধ করে 10,000 টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি কিন্তু মুরগিগুলো কিন্তু বাড়িতেই সেল করতে পারবেন। তো এখানে আমার সর্বমোট কত টাকা খরচ হলো এবং কিভাবে এত টাকা লাভ করছি তো তা শেয়ার করতেছি। তো এখানে আমার 50 পিস ব্রয়লার মুরগি আছে। প্রতি পিস ব্রয়লার মুরগি আমার কাছ থেকে নিয়েছে প্রায় 35 টাকা করে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে ব্রয়লার মুরগি কিন্তু আপনার 2.5 বস্তা খাবার খাবে, 2.5 বস্তা। তো প্রতি বস্তায় খাবারের দাম কিন্তু 3300 টাকা করে আমার কাছ থেকে নেয়। ঔষধ 600 টাকা লাগছে, বেশি লাগে নাই। ভুসি 2 বস্তা লাগছে, প্রতি বস্তা ভুসি আমি আনছি প্রায় 100 টাকা করে। ভুসি হচ্ছে যে আপনার ওই যে মুরগির লিটার বিছানা আর কি, 2 বস্তা ভুসি প্রায় 200 টাকা নিচ্ছে। আর বিদ্যুৎ বিল আসছে প্রায় 200 টাকা। বিদ্যুৎ বিল আমাদের ঘর থেকে লাইন দিয়েছিলাম, তো এখানে আমি অনুমানিক করেই 200 টাকা নিয়েছি। তো এটা আমি আন্দাজ করে নিয়েছি আর কি। অন্য অন্য খরচ যেমন গাড়ি ভাড়া, নাস্তা খরচ ইত্যাদি টুকটাক ধরেন প্রায় 300 টাকা। এখানে আমার মুরগি মারা গেছে প্রায় 3টি মুরগির মতো। তো মুরগি মারা যায় না, আলহামদুলিল্লাহ 3টি মুরগি মারা গেছে। তো এখানে আমার মুরগি বিক্রি করছি আমি প্রায় আপনার 47 পিস। তো এখানে মুরগি হয়েছে 109 কেজির মতো। অনেকে বলবেন যে ভাই এত ওয়েট, তো এত ওয়েট হওয়ার একটি কারণ যে এখানে আমি কম মুরগি তুলছি, দ্বিতীয়ত ঘরটিও বড় আর ঘর নতুন, এজন্য মুরগির ওয়েটটা চলে আসছে। যারা পুরাতন খামারে আছেন তারা টুকটাক জানেন। অনেকে বলবেন যে ভাই আপনার লিটারগুলো কই, ভুসিগুলো কই? তো ভাই আমি মুরগি আজকে বিক্রি করে ফেলবো, যার কারণে আমি লিটারগুলো পরিষ্কার করে ফেলছি। আমার পুকুর আছে, ওইখানে আমি মাছকে খাওয়াইছি আর কি, এগুলো আস্তে আস্তে খাওয়াই ফেলছি, এজন্য হয়তো আপনারা লিটারগুলো দেখতেছেন না। তো আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করতে চান, যদি 100 মুরগি পালন করেন আপনারা কিন্তু অনায়াসে 10,000 টাকা ইনকাম করতে পারবেন। যদি 50 পিস ব্রয়লার মুরগি পালন করেন 5,000 টাকা তো আপনি ইনকাম করতে এমনি পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার পাইকারি দেওয়া লাগবে না, আপনি বাড়িতে বিক্রি করতে পারবেন। আর বাড়িতে বিক্রি করলে কিন্তু আপনি প্রতি কেজিতে 10 টাকা করে বেশি পাবেন। এখানে লাভ হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমার পরিশ্রম। তো আমি কিন্তু প্রচুর পরিশ্রম করি, আর পরিশ্রম ছাড়া কিন্তু সফল হওয়া যায় না। তো অনেক খামারিরা আছে যে বলে যে ব্রয়লার মুরগিতে লস, ভাই কেন লস? আমি তো দেখতেছি কোনো লস নাই। এখানে 50 পিস ব্রয়লার মুরগিতে আমার খরচ প্রায় 11,100 টাকা এবং বিক্রি হয় 16,023 টাকা। আর কে কি বললে এগুলো কান দেওয়ার সময় নেই, আপনি আপনার কাজকে ফোকাস দিবেন, কখনো নিজের কাজকে ছোটো মনে করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।